হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালোই আছো আর আমিও ভালো আছি। তো আমার নতুন একটা ভিডিওতে তোমাদের সবাইকে স্বাগত। তো দেখো আজকে হচ্ছে ঈদ, তো ঈদের দোকান নিয়ে যাবে। তো ঈদের দোকান নিয়ে যাওয়ার জন্য দেখো আমরা বাড়ির সবাই ভোর চারটে ঘুম থেকে উঠে নিয়েছি। আর এদিকে দেখো দোকানে সব রেডি করে নিয়েছে, ঝোল, আলু সেদ্ধ, আলুটাকে সানা করে নিয়েছে, এদিকে মিষ্টি ঝোল, আবার সস সবই রেডি করে নিয়েছে। তো কালকে আমি রাত্রে রাত্রে আর কালকে বলতে কি আমরা আমাদের যখন ঈদ আসে তো তখন আমি রাত্রেই করে আলুটা সেদ্ধ করে রাখি, কেননা সকালে উঠে সময়টা একটু বেশি লাগে, এদিকে কাজবাজ করতেই সময়টা চলে যায়। তো আলুটা সেদ্ধ করা থাকলে একটু গরম করে নিয়ে আলুটাকে ছিলিয়ে নিয়ে নিলে ভালো হয়। তো এরকম করে নিয়ে দেখো তোমাদের দাদাভাই এখানে দোকানটা সম্পূর্ণ রেডি করে নিয়েছে। আর দোকান যেহেতু নামাজ একটু সকালবেলায় আছে, তো এদের তো দোকানটা সকাল সকাল নিয়ে যেতে হয়। তো দেখো এদিকে দোকানে যে এদিকে যে বস্তাগুলো দেখতে পাচ্ছ, এই বস্তাতে ফুচকার প্যাক করা আছে। আর এদিকে নিচেও আবার ফুচকা অনেকগুলো প্যাক করা আছে, এদিকে বাক্সে আছে। তো সবগুলো ফুচকা নিয়েই যাবে, কেননা ফুচকা বেশি করে নিয়ে যাওয়াটাই ভালো। আর এদিকে তোমাদের দাদাভাই চলে গেল, চলে যাচ্ছে দোকান নিয়ে। তোমাদের দাদাভাই দোকান নিয়ে যাওয়ার পর আমি বাড়িতে আসলাম। আসার পর একটু কি করলাম যে এই সময় একটু ফাঁকা টাইম আছি, তো একটু কাজ বাজ কমপ্লিট করে তো তিন চার দিন থেকে একটু শর্ট ভিডিও করি না, তো আজকে একটু এই সময় শর্ট ভিডিওগুলো করে নেই। তো আমি শর্ট ভিডিও করার জন্য আমার জায়গায় চলে আসলাম, শর্ট ভিডিও করতেছি এখন। তারপর শর্ট ভিডিও করার পর চলে আসলাম বাড়িতে, বাড়ি লেপ লেপতে, কেননা দোকান নিয়ে গেছে। তো আজকে একটু দুপুরবেলা কাজ বাজ কমই আছে, তো ভাবলাম যে না আজকে একটু যেহেতু ফুচকা ভাজা রান্না বান্না সব মানে রান্না রান্না সকালেই করে নিয়েছি, আর আজকে ফুচকাটা ভাজবো না। তো ওই জন্য কী করলাম, মেয়েকে খাইয়ে ঘুম পাড়িয়ে আমি বাড়িটা লেপতেছি, কেননা উঠোনে আমাদের নতুন মাটি কেটেছি, তো মাটিগুলো এখনও মেশে নেই ভালো করে। তো আমি একটু ভালো করে মিশিয়ে দিয়ে দিয়ে বাড়িটাকে লেপে নিচ্ছি। আর হ্যাঁ বন্ধুরা, তোমরা ভিডিও অবশ্যই দেখছো, কিন্তু তোমরা লাইক কমেন্ট কেন করছো না? তো লাইক কমেন্ট করবে, না হলে না মানে ভিডিও করার এনার্জিটা ভালো থাকে না। তো লাইক কমেন্ট করবে অবশ্যই, আমার ভালো লাগবে। আর এদিকে দেখো আমার তো লেপা মোছা কমপ্লিটের দিকে এসে গেছে। তো লেপা মোছা করতে করলে বাড়িটাকে অনেক সুন্দর লাগে দেখো। আর আমাদের এদিকে গ্রামের বাড়ি, তো বাড়ি তো আমাদের ছোট না, আমাদের বাড়িটা কিন্তু অনেকটাই বড়। তো ঘরে ঘর মোছা লাগে, আবার উঠোন মোছা লাগে, তো তারপর ঘরে ধারা মোছা লাগে, অনেকটাই সময় লাগে। আর এদিকে দেখো আমার তোমাদের সঙ্গে বকবক করতে করতে আমার বাড়ি সব কম লেপা কমপ্লিট হয়ে গেছে। তো দেখো এই যে আমি দেখাচ্ছি কোথায় কোথায় আমি মুছে ফেলেছি। তো এই যে এদিকে মুছে ফেলেছি। আর এদিকে লেপা মোছা করতে করতে তোমাদের তোমাদের দাদাভাই দোকান নিয়ে আবার চলে আসলো। তো দোকান নিয়ে দেখি ওইখানে ও রাস্তায় দোকানটা দাঁড়িয়ে রেখে ও একটু রাস্তায় বসে রেস্ট করছে। আর দেখো এখানে ও বসে কীরকম করে রেস্ট নিচ্ছে। তো তারপর রেস্ট নিয়ে বাড়ি আসবে। তো বন্ধুরা ভিডিওটা এই পর্যন্ত। ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে পাশে থাকবে। Tata, bye bye.